আমরা এখন ছাদ বাগানে সকলেই টুকটাক না টুকটাক কিছু না কিছু সবজির গাছ অনায়াসে করে ফেলতে পারি, কিন্তু এই সবজি গাছ করতে গেলে আমাদের অনেক সময় বিভিন্ন সমস্যার সম্মুখীন হতে হয় এবং কি খাবার দেবো অর্গানিকভাবে গাছ করতে গেলে সেটাও আমাদের অনেকেরই জানা থাকে না। তো সম্পূর্ণ জানতে হলে আজকের ভিডিওটা সম্পূর্ণ আমাদের দেখতে হবে, কেননা এই ভিডিওর মাধ্যমে আমি স্পেশাল খাবার, গাছের স্পেশাল পরিচর্যা, এছাড়াও গাছের থেকে কি করে আমরা সুন্দর এই রকম বড় বড় সবজি, যেমন এটা হচ্ছে চিচিঙ্গা বা এটা অনেক জায়গায় হোপা নামেও পরিচিত, এবং এরকম সাইজের করলা গুড সাইজের। তাছাড়া এই দেখতে পাচ্ছেন উপরে কত পরিমাণ সবজি দেখা দিচ্ছে। ঠিক এরকমভাবেই আপনাদের গাছেও সুন্দর সবজি ধরাবো আমি, শুধু এই কয়েকটি টিপস ফলো করে চলবেন। চলো বন্ধুরা, ভিডিওটা শুরু করা যাক। তার আগে যে সকল দর্শক বন্ধুরা ফার্স্ট টাইম আমাদের চ্যানেল ভিজিট করেছেন গার্ডেনিং বাংলায়, সকলকে রিকোয়েস্ট করবো ভিডিওটা একটু মনোযোগ সহকারে দেখবেন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং নিচে থাকা সাবস্ক্রাইব বাটনটি ক্লিক করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে অল সেট করে দেবেন, তাহলে ইন ফিউচার নতুন ভিডিওর নোটিফিকেশন তোমার কাছে পৌঁছাবে খুব সুন্দরভাবে। নমস্কার বন্ধুরা, আমি অনিশ এবং আপনারা দেখছেন Gardening in Bangla. রোজ রাত 8টায় একটা করে থাকে নতুন ভিডিও, তার মধ্যে দিয়ে আমরা নতুন কিছু শিখি। তো আজকে বন্ধুরা আমরা শিখব এই সময় দাঁড়িয়ে আমরা গাছে এমন কি পরিচর্যা করতে পারি সবজি গাছগুলোতে যাতে খুব সুন্দরভাবে সবজি হয়। তার আগে বন্ধুরা আপনাদেরকে আমি বলবো এই টাইমে দাঁড়িয়ে আপনারা কোন কোন সবজি গাছ নিজেদের ছাদ বাগানে বসাতে পারেন। যেমন আমি এখানে মিষ্টি কুমড়োর গাছ বসিয়েছি, চিচিঙ্গার গাছ বসিয়েছি এবং সুন্দর করলার গাছ বসিয়েছি, ঝালভি ভ্যারাইটির বড় বড় সাইজের করলা। এছাড়াও এক জায়গায় শসার গাছ বা ক্ষীরার গাছ বসিয়েছি এবং এখানে বেশ কিছু বিনসের গাছ হচ্ছে। তো এই কয়েকটি গাছ, এছাড়া টমেটো লঙ্কা তো এগুলো 12 মাসই রয়েছে। এই রকম বেশ কিছু গাছগুলো আমরা 12 মাসই করতে পারি। তার পাশাপাশি এখানে পেঁপে গাছ, একটা ফ্রুট প্ল্যান্ট, এখানে লাল শাক, এরকমভাবে আমরা সারা বছরই কিছু না কিছু টুকটাকভাবে সবজি গাছ অনায়াসেই করতে পারি। তো প্রথমত বন্ধুরা আজকে সবজি গাছের খাবারটা আপনাদের সামনে তুলে ধরছি। এটা কি দেখতে পাচ্ছেন? এটা দুধ নয় বা ঘোলও নয়, এটা হচ্ছে ভাতের যে ফ্যান যেটা ফেলে দিই, সকলের বাড়িতে থাকে। আমি সেই জন্যই ভিডিওতে বলি এক ছোট্ট ছোট্ট টিপস করে যেগুলো আমরা ফলো করে খুব সুন্দরভাবে গাছের গ্রোথ করাতে পারি। যেমন আমার কাছে এই যে ভাতের ফ্যানটা রয়েছে, এটা 1 থেকে 1.5 সপ্তাহ পচানো ভাতের মার, ভাতের ফ্যান বা মার আমরা ডাইরেক্টলি কখনো সঙ্গে সঙ্গে গাছে ইউজ করব না। এইটা কমসে কম অন্ততপক্ষে 1 সপ্তাহ রাখবো নিজের স্টোর করে একটা কোনো একটা জায়গায়, যেখানে পোকামাকড় উপদ্রব বা গন্ধ না ছেড়ে এরকম একটা এয়ারটাইট জায়গায় রাখবো। তারপর 7 দিন থেকে 1.5 সপ্তাহ, মানে অন্ততপক্ষে ওই 10-12 দিন এরকম হবে, এর ভেতরে পুরোপুরি রেডি হয়ে যাবে। এইটা সম্পূর্ণ আদর্শ জৈব খাবার, যেটা তোমরা চোখ বন্ধ করে তোমাদের সবজি গাছগুলোকে খাইয়ে দিতে পারো এই টাইমে। তাতে করে তোমাদের গাছের সুন্দর গ্রোথ হবে, এছাড়াও গাছের স্বাস্থ্য অনেকটাই ভালো হবে এবং গাছকে সুন্দর স্ট্রং করে তুলবে। এই সময় ঝড়ও দেয়, কিছু অল্প পরিমাণ ঝোড়ো হাওয়া বয়, তাতে গাছগুলো হেলে পড়ার সম্ভাবনা অনেকটা কম থাকবে। আর যেটা সবথেকে আমাদের দরকার, অর্গানিকভাবে বাড়িতে সবজি পেয়ে যাব খুব সুন্দরভাবে। তো এইটা এখন আমরা গাছে প্রয়োগ করব। চলো গাছে প্রয়োগ করে দেওয়া যাক। কতটা পরিমাণ প্রয়োগ করছি দেখো, প্রত্যেকটা গাছেতে আমি অন্তত পক্ষে 100 ml করে প্রয়োগ করলাম। এটা আমি মোটামুটি 400 থেকে 500 ml আমি নিয়ে নিয়েছিলাম আন্দাজ করে। এবার এই 400 থেকে 500 mlটা আমি চারটে ফলের ক্রেট, যে ফুড ক্রেটে আমি কন্টেনারে গাছ করেছি সেইগুলোর মধ্যে দিয়ে দিলাম। তো এইগুলোর সাইজ 24 ইঞ্চি প্লাস, মানে বুঝতে পারছেন 24 ইঞ্চি টবে যতটা পরিমাণ মাটি ধরে ততটা এই গাছগুলি এই ফলের ক্রেটে বা ফুড ক্রেটের মধ্যে মাটি সঞ্চয় থাকে। তো সেই অনুযায়ী আপনারা গাছে এই খাবারটা দিয়ে দেবেন। এরপর আর কি পরিচর্যা করবো, বর্ষার টাইমে অনেক সময় বললেন লিকুইড খাবার দেবো, কিন্তু কোনো সমস্যা নেই, এই খাবারটা জাস্ট একবার দিয়ে দেবেন, তারপরে দেখবেন গাছের সুন্দর এরকমভাবে ফলন পাবে। আমি এই খাবারটার বেস করে শুধুমাত্র সবজি গাছ করছি, যাতে অর্গানিকভাবে আমরা সবজি পেতে পারি। এর পাশাপাশি আমরা সর্ষের খোল, নিম খোল, বাদাম খোল, হাড়গুঁড়ো, শিংকুচি একসঙ্গে মিক্স করে প্রতি মাসে একবার করে গাছের মাটির মধ্যে দিচ্ছি। কিছু পরিমাণ শুকনো পাতা এক সাইডে জড়ো করে রেখেছি। এখানে কিছু কিচেন ওয়েস্ট কম্পোস্ট দিয়েছিলাম, মানে সবজির খোলাগুলো ডাইরেক্টলি গাছের গোড়ায় দিয়ে দিয়েছিলাম, তো সেটা কম্পোস্টিং হয়ে যাবে ধীরে ধীরে। তো এইরকমভাবে টুকটাকভাবে নিজে থেকেই বাড়িতে অনায়াসে আমরা সবজি গাছ করে ফেলতে পারি। তার সাথে সাথে বন্ধুরা, আমরা সুন্দর করে সবজি গাছ করার ক্ষেত্রে প্রথমত যে বিষয়টা আমাদের মাথায় রাখতে হবে, মাটি করতে হবে ঝুরঝুরে হালকা ওয়েল ড্রেন, যাতে করে গাছের শিকড়গুলো খুব সুন্দরভাবে মাটির মধ্যে চলাচল করতে পারে। সেক্ষেত্রে বন্ধুরা আমি আপনাদের বলবো, কোকোপিট নেবেন 40% আর মাটি নেবেন 40%, বাকি 20% থাকবে ভার্মি কম্পোস্ট বা গোবর সার এবং তার সঙ্গে কিছুটা পরিমাণ নিম খোল, অর্গানিক ফাঙ্গিসাইডে কাজ করবে এবং পিঁপড়ে পোকামাকড়ের উপদ্রব অনেকটাই কম রাখবে। এই সমস্ত খাদ্যানুগুলো বা সমস্ত ইনগ্রেডিয়েন্টসগুলো মিশিয়ে অন্তত পক্ষে এক সপ্তাহ মাটিটা ফেলে রেখে দেবেন, তারপর গাছ বসিয়ে দেবেন এই মাটিতে, এবং বীজের জার্মিনেট রেটও খুব ভালো হবে। আর সবথেকে বড় যে কথাটা এবং সবথেকে যে সমস্যাটা তোমরা ফেস করো, সেইটা হচ্ছে খুব সুন্দরভাবে গাছ করতে গেলে আমাদের একটু হাই কোয়ালিটির বীজ নিতে হবে। অল্প পরিমাণ বীজ কেন, কিন্তু একটু ভালো দাম দিয়ে গুড কোয়ালিটির এবং গুড ব্র্যান্ডেড প্রোডাক্ট কিনবে, যাতে করে তোমাদের গাছেও আমার মতো খুব সুন্দরভাবে সবজি চলে আসে অনায়াসে। কারণ এখন অনেক সময় বীজ বিক্রেতারা ঠকিয়ে দিচ্ছে, দাম দিয়েও ভালো জিনিস পাচ্ছে না। তাই কমপক্ষে অন্তত একটু ব্র্যান্ডেড প্রোডাক্ট মানে প্যাকেটের যে বীজগুলো হয় সেগুলো কেনার চেষ্টা করবে, তাতে তোমাদের কাছে সুন্দর সবজি তো যেমন হবে, তার পাশাপাশি গাছটাও খুব সুন্দরভাবে হয়ে উঠবে এবং ছোট গাছ থেকে তোমরা ফলন পেতে শুরু করে দেবে। তার সাথে সাথে বন্ধুরা, আমরা এখন অনায়াসেই নিজেদের বাগানে যে কোনো ধরনের সবজি গাছ করতে পারি এই সময় দাঁড়িয়ে। বর্ষাকাল আদর্শ টাইম সবজি গাছ করার, বিভিন্ন গাছ আমরা এই সময় করতে পারি। আর সবজি গাছ করা মানে বাড়ির খাবারের চাহিদাও যেমন একটা পূরণ হবে, আর তোমাদের বাড়িতে যদি কেউ তোমাকে গাছ করতেও বারণ করে, মানে ছাদ খারাপ হয়ে যাবে এরকম কিছু কেউ কথা বলে, যদি দু একটা সবজি করে যদি কাউকে খাইয়ে দাও তাহলে দেখবে এই সব কথা দূরেই চলে গিয়েছে। তো এই সমস্যাটা অনেকেরই হয়, অনেকেই জানিয়েছে আমাকে যে ভাই তোমার ছাদ বাগান দেখে আমি ছাদ বাগান করা শুরু করছি, কিন্তু বাড়ির লোকেরা আমাদের বারণ করছে। তো সবজি গাছ করুন, সত্যি এটা আলাদাই মন থেকে ভালো লাগা কাজ করবে। দেখবেন সত্যি নিজেদের গাছ করার নেশাটা অনেকটাই ভালো হয়ে যাবে। এবং যারা কম খরচে বাগান করতে চান এবং নিজেরা বেনিফিটসও পেতে পারেন এই সবজি গাছ করার মধ্য দিয়ে। তো বন্ধুরা, আমরা প্রথমত সবজি গাছ করতে গেলে খাবার, কীটনাশকের মধ্যে জৈব কীটনাশক আমি কাকা এবং সোনালী organic এর আর একটা কীটনাশক থাকে, নামটা আমার মনে পড়ছে না, এই দুটো আমি ইউজ করছি গাছগুলোতে। আর গ্রিন মিলাকুলার, প্রচুর পরিমাণ সবজি আমরা গাছ থেকে পেতে গেলে গ্রিন মিলাকুলার গাছে স্প্রে করে দেবো। তাতে করে হবেটা কি, গাছের সুন্দর গ্রোথের হবে এবং পাশাপাশি গাছের প্রচুর পরিমাণ ফুল ধরবে এবং যেগুলো হবে ফুল চলে আসবে এবং যেগুলো পলিনেট হয়ে দাঁড়াবে সেগুলো খুব তাড়াতাড়ি বড় হয়ে যাবে। আর ফলন দেখতে পাচ্ছেন কত পরিমাণে ফলন হয়েছে, আমি দেখাতে পাচ্ছি না, নেটের ওপরেও প্রচুর পরিমাণে হয়েছে। আর একটা যদি তোমরা লতানো গাছ বা ক্রিপার গাছ করো, এরকম একটা নেটের ব্যবস্থা অবশ্যই তোমাদের করতে হবে, যাতে করে গাছটা খুব সুন্দরভাবে এই ক্রিপারের ওপর উঠে যেতে পারে। আর কিছু পরিমাণ ব্যাম্বু স্ট্রাকচার বানিয়ে অবলম্বন করে দেবেন, যাতে করে গাছগুলো খুব সুন্দরভাবে উঠে যায়। ইতিমধ্যেই 4-5টা চিচিঙ্গা এবং করলা হারভেস্ট হয়ে গিয়েছে। তো তোমাদেরকে দেখানোর জন্য আরেকটাও রেখে দিয়েছিলাম, কতটা বড় হয়েছে দেখে নাও। জাস্ট মিনিমাম 1.5 ফুটের সাইজ, এটা মিনিমাম 2.5 ফুট সাইজের হবে, মানে আরও বড় হবে। তারপর এটা হারভেস্টিং হবে। হারভেস্টিংয়ের ভিডিও তোমরা যদি চাও অবশ্যই আমি চ্যানেলে পাবলিশ করব, তোমরা অবশ্যই সেখান থেকে দেখে নিতে পারো। তো বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন এবং ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করে দেবেন। যারা এখনও সাবস্ক্রাইব করেনি প্লিজ সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে অলে সেট করে দেবেন, তাহলে ইন ফিউচার নতুন ভিডিওর নোটিফিকেশান তোমার কাছে পৌঁছাবে খুব সুন্দরভাবে। টাটা বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিজের গাছতে অনেক অনেক আনন্দে থাকবেন।